হুম। আচ্ছা, এ- এখানে কি স- মানে ঘটনাটা কি তাই?
আজকে একজন যে এখানে নওপাড়া আমাদের ফকিরাতলার অন্তর্গত, তো বাবুল নম ওর নাম, অত্যন্ত গরিব মানুষ এবং বেতকাম মানে করে খায়। এবং আজকে সকালে এই বাঁশমুড়ায় বাঁশ কাটার জন্য আসছিল। এখানে একটা এই তেষট্টি হাজার ভোল্টেজের যে টাওয়ার লাইন আছে, এই টাওয়ার লাইনের পাশে একটা বাঁশ ঝাড় আছে। ওখানে বাঁশ ঝাড়ের উপরে উনি উঠেছিল, যে বাঁশটা লম্বা আছে, সেখান থেকে মানে গোড়া দিয়ে কাটলে যেহেতু নিচে টানতে পারবে না, সেজন্য অর্ধেক অর্ধেক করে কাটার জন্য চেষ্টা করেছিল, আমরা যতটুকু দেখেছিলাম আর কি। তো তখন মিডলে যখন বাঁশটা কেটেছিল, এরপর তারটার উপরেই আগাটা পড়ছিল, পড়তোই মানে সঙ্গে সঙ্গে মানে উনি দাপড়াচ্ছে, চিল্লাচ্ছে, সে বা এখানে যারা আসছিল এসে শুনলাম।
এখন কি মানে মারা গেছে না জীবিত আছে? মানে?
না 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 না, সঙ্গে সঙ্গে মারা গেছে, মূলত পাঁচ মিনিটও নাই, সঙ্গে সঙ্গে মারা গেছে। এখন বর্তমানে এই বাঁশঝাড়ের উপরেই মানে ঝুলে আছে লাশটা। এবং সঙ্গে সঙ্গে আবার থানারে এবং ফায়ার সার্ভিসে মানে ফোন করেছিলাম, ওনারাও আসতেছে এক্ষুনি। তো এখানে যে বাঁশঝাড়ের উপরে তিনি গরিব মানুষ বাঁশ কেটে বাঁশ বেত করে খায়, কিন্তু আজকে এই দুর্ঘটনা ঘটে গেল। তখন আমি এখানে ফকিরাতলা গ্রাম পঞ্চায়েতের উপর প্রধান, তার জন্য আমি শুনে সঙ্গে সঙ্গে আমি সেখানে চলে আসলাম, এসে দেখি এই অবস্থা। তারপরে আমি থানাকে ফোন করেছিলাম।